সবাইকে ক্লাইমেট চ্যানেলের কারেন্ট অ্যাফেয়ার্সে স্বাগত জানাচ্ছি। আজকের বিষয় কানাডার রাজনীতি। দর্শকরা ইতিমধ্যে জেনেছেন যে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তার প্রধানমন্ত্রীর পদ এবং তার যে লিবারেল পার্টির লিডারের পদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন, যদিও তিনি এখনই পদত্যাগ করছেন না। তো কবে পদত্যাগ করছেন, কি প্রক্রিয়ায় পদত্যাগ হচ্ছে, এই নিয়ে কি রাজনৈতিক সংকট কানাডাতে তৈরি হচ্ছে, এসব নিয়ে আমরা কথা বলবো আজকের এই কারেন্ট অ্যাফেয়ার্সে। আজকে আমার সঙ্গে এখানে অতিথি আছেন Bangladesh এর এবং কানাডার একজন বিশিষ্ট সাংবাদিক, নতুন দেশের প্রধান সম্পাদক শওগাত আলী সাগর। সাগর ভাই, ক্লাইমেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
সঞ্জয়, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে আপনার এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং দর্শক আপনারা যারা দেখছেন আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি।
তো প্রথমেই আমরা দর্শকদেরকে ওই জায়গায় আপডেট করতে চাই যে তারা জানেন যে জাস্টিন ট্রুডো পদত্যাগ করছেন, এ নিয়ে অনেকটা দ্বিধাদ্বন্দ্ব আছে, কেউ কেউ ভাবছেন কোথাও কোথাও এরকম হয়েছে যে নিউজের হেডলাইন হয়ে গেছে জাস্টিন ট্রুডো অলরেডি পদত্যাগ করেছেন। তো এই বিষয়টা আপনি যদি আরেকটু ক্লিয়ার করেন, কবে উনি পদত্যাগ করতে যাচ্ছেন, কোন সময় হতে পারে এটা?
প্রথম বিষয়টি হচ্ছে যে সিদ্ধান্ত নেওয়া যে তিনি পদত্যাগ করবেন অথবা থেকে যাবেন। তিনি সিদ্ধান্ত নিয়েছেন তিনি পদত্যাগ করবেন। তিনি দলের প্রধান থেকে, তিনি লিবারেল পার্টির লিডার, দলের প্রধান থেকে পদত্যাগ করবেন এবং নতুন নেতা যখন নির্বাচিত হবে তার হাতে দায়িত্ব বুঝিয়ে দিয়ে তিনি তার পদ থেকে চলে যাবেন। এবং কানাডার রাজনীতির যে নিয়ম, যিনি দলের নেতা থাকেন এবং সেই দল যখন ক্ষমতায় থাকে তিনি সরকার প্রধান হন, তিনি প্রধানমন্ত্রী হন। জাস্টিন ট্রুডোর লিবারেল পার্টির প্রধানের পদ যখন চলে যাবে তখন সঙ্গত কারণে তিনি আর কানাডার প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, ফলে তাকে প্রধানমন্ত্রীর পদ থেকেও চলে যেতে হবে। ফলে যে বিষয়টি দাঁড়াচ্ছে যে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন, ঘোষণা দিয়েছেন যে তিনি দলের প্রধান থেকে পদত্যাগ করবেন এবং প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করবেন। এখন সময়টা যাবে যে লিবারেল পার্টিকে তার নতুন নেতৃত্ব বাছাই করতে হবে, নতুন নেতৃত্ব নির্বাচন করতে হবে। নতুন নেতৃত্ব নির্বাচন হওয়ার সঙ্গে সঙ্গে তিনি তার হাতে দায়িত্ব হস্তান্তর করে দুটি পদই তিনি ছেড়ে দেবেন, কিন্তু তার আগ পর্যন্ত তিনি এই দুটি পদেই থাকছেন। এবং আরেকটি বিষয় আমি একটু যুক্ত করি, আপনি জানেন যে সেটি হচ্ছে যে পার্লামেন্ট টোয়েন্টি ফোর মার্চ পর্যন্ত প্ররোগ করা হয়েছে, মানে স্থগিত করা হয়েছে।
জাস্ট
ফলে এই পর্যন্ত তিনি ক্ষমতায় আছেন, নিরাপদ আছেন, এটা অত্যন্ত নিশ্চিত।
তাহলে এই যে জাস্টিন ট্রুডো তার আজকে যে ঘোষণা দিয়েছেন, সেখানে বলেছেন যে গত রাতেই তিনি তার দলের প্রেসিডেন্টকে বলেছেন নতুন নেতা খুঁজতে। তো নতুন নেতা খোঁজার প্রক্রিয়া বা জাস্টিন ট্রুডো আসলে তাহলে কোন সময়ের দিকে পদত্যাগ করতে যাচ্ছেন, সেই প্রক্রিয়াগুলো কোন দিকে যাচ্ছে আসলে?
আজকে আমি আপনি যখন কথা বলছি এই সময়টা আসলে লিবারেল পার্টির যে কেন্দ্রীয় মানে বোর্ড অফ ডিরেক্টরস, তাদের একটি বৈঠক হবার কথা এবং এই বৈঠকে আসলে পরবর্তী কর্মপন্থা নির্ধারণ করার কথা। দেখেন, এখন বোর্ডকে যে কাজটি করতে হবে তাকে একটি ক্যান্ডিডেট সিলেকশন কমিটি একটা গঠন করতে হবে, যেই কমিটি পরবর্তী লিডারশিপ ইলেকশন, আপনি জানেন যে এখানে প্রত্যেকটা পার্টির একটি সেন্ট্রাল কনভেনশন হয় এবং নেতৃত্ব নির্বাচিত হয় ভোটের মাধ্যমে। ফলে এই কমিটি তারা প্রথমত একটা বোর্ড গঠন করবে, যে বোর্ডটি লিবারেল পার্টির পরবর্তী নেতৃত্ব নির্বাচনের সামগ্রিক কর্মপন্থা কর্মপন্থা তারা ঠিকঠাক করবে। যেদিন লিবারেল পার্টির এক্সিস্টিং লিডার বললেন যে আমি রিজাইন করব, তার থেকে তাকে একটা সময় থাকে যে টোয়েন্টি সিক্স ডেজ, এই ছাব্বিশ দিনের মধ্যে তাকে এই বোর্ড গঠন করতে হবে, করে প্রক্রিয়া শুরু করতে হবে।
ওকে,
তবে আমার ধারণা যে তারা ছাব্বিশ দিন পর্যন্ত অপেক্ষা করবে না, তারা দু একদিনের মধ্যেই প্রক্রিয়াটি শুরু করে দেবে। আরও একটি বিষয় আছে লিবারেল পার্টির যে বোর্ড অফ ডিরেক্টরস, তাদের হাতে যে নতুন নেতৃত্ব কিভাবে নির্বাচিত হবে।
ইয়া
এখন যারা ক্যাবিনেট মিনিস্টার আছেন তারা সেখানে কম্পিট করতে পারবেন কিনা, তাদেরকে সুযোগ দেওয়া হবে কিনা যে তারাও লিডারশিপ ক্যাম্পেইনে আসবেন নাকি তারা আসতে পারবেন না, এরকম কতগুলো নীতিমালা তাদের তৈরি করার ব্যাপার আছে। এই সময়ের মধ্যে তারা নীতিমালা তৈরি করে তারা যখনই কমিটিটা ফাইনাল হয়ে যাবে সেই কমিটি তখন অ্যানাউন্স করবে যে ওকে, তোমরা কারা কারা প্রার্থী হতে চাও, তারা তাদের প্রার্থিতা সেখানে নমিনেশন সাবমিট করবে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে যারা যারা লিবারেল পার্টির নেতা হতে চাইবেন, যেমন বেশ অনেকের নাম আছে, তার মধ্যে ধরেন আমরা যদি বলি ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড হচ্ছে টপ কন্টেন্ডার, আমরা যদি Mark Carney former governor Bank of Canada, আমরা যদি ব্রিটিশ কলাম্বিয়ার যে ফর্মার প্রিমিয়ার
ইয়া উপপ্রধানমন্ত্রী হুম ছিল, yeah ইয়া প্রিমিয়ার,
চার্লস ক্লার্ক, এই তিনজনই মূলত সবচেয়ে বেশি আলোচিত
এবং দলের মধ্যে এদের নানা ধরনের নাম আছে।
প্রার্থী। এখন তারা প্রত্যেকেই, তারা যদি পার্টির লিডার হন কিংবা তারা যদি কানাডার প্রাইম মিনিস্টার হন, তাহলে তাদের কর্মসূচি কি হবে? তারা একটা কর্মসূচি সেটি তারা পার্টিকে প্লেস করবেন এবং সেই কর্মসূচিটি আসলে তাদের যেই মানে ঘোষণা, সেই ঘোষণাটি তারা সারা দেশে পার্টির কর্মীদের সামনে পার্টির বিভিন্ন ফোরামে তারা সেটিকে উপস্থাপন করবেন। সেটি নিয়ে ডিবেট হবে, পার্টির ভিতরে ডিবেট হবে, পার্টির বাইরে ডিবেট হবে এবং সেই কর্মসূচির উপর দলের যারা ভোটার তারা নির্ধারণ করবেন যে তারা কাকে ভোট দেবেন। এবং ফাইনালি যখন সেন্ট্রাল কনভেনশনটা হবে, সেই কনভেনশনে যিনি সবচেয়ে বেশি ভোট পাবেন তিনি লিবারেল পার্টির নেতা হবেন এবং যখন নেতা ঘোষিত হবে তখন জাস্টিন ট্রুডো তার হাতে দায়িত্ব ছেড়ে দিয়ে তিনি চলে যাবেন।
আপনার কথা সারমর্ম হচ্ছে যে শর্টকাট কোনো ওয়ে নাই। কানা canadian গণতন্ত্রে বা canadian ডেমোক্রেসিতে একটা নির্দিষ্ট স্টেপ পার করে করেই নতুন নেতা নির্বাচিত হবে।
না,
কালকেই যে অমুকরে দায়িত্ব দিলাম তমুকরে দায়িত্ব দিলাম, এইরকম কোনো প্রসেস এখানে নেই।
এরকম একটি আলোচনা কিন্তু হয়েছিল যে একজন ইন্টারিয়াম লিডার অ্যাপয়েন্টমেন্ট করা হবে কিনা।
তা হুম হুম হুম
আমি যতটুকু জানি যে ইন্টারিয়াম লিডার এই আলোচনাটা শেষ পর্যন্ত আর হালে পালি পানি পায় নাই। তার কারণ হচ্ছে যে যদি ইন্টারিয়াম লিডার এখন অ্যাপয়েন্টমেন্ট করা হয় তাহলে জাস্টিন ট্রুডো সরে যাবেন, যিনি ইন্টারিয়াম লিডার তিনি হবেন প্রাইম মিনিস্টার।
ইয়া,
তার মানে যে সামগ্রিক যে বিরোধী দলের দিক থেকে যে চাপটি আছে সেই চাপের কিন্তু কোনো সুরাহা হচ্ছে না, কারণ তিনি প্রাইম মিনিস্টার হয়ে পার্লামেন্টে যাবেন এবং বিরোধী দল যদি নো কনফিডেন্স মোশন নিয়ে আসে এবং তিনি যদি সেখানে হেরে যান তাহলে আরও একটা জগাখিচুড়ির অবস্থা তৈরি হয়ে যায়।
কোনো পরিবর্তন সুরাহা হচ্ছে না।
ফলে ইন্টারিয়াম লিডারশিপের দিকে লিবারেল পার্টি যাচ্ছে না, চূড়ান্তভাবেই তারা একটা নতুন লিডারশিপ, নতুন নেতা নির্বাচনের দিকে যাচ্ছে।
তাহলে এখন প্রশ্ন আসছে যে চব্বিশে মার্চের পর নতুন সংসদ হবে এবং নতুন নেতা নির্বাচিত হবে, তো এর মাধ্যমেই কি আপনার মনে হয় যে লিবারেল গভর্নমেন্ট টিকবে? নতুন কেউ এসে প্রধানমন্ত্রী হবে নাকি আসলে?
খুবই চমৎ খুবই চমৎকার একটি প্রশ্ন আপনি তুলেছেন সঞ্জয়।
হুম
দেখেন এই জায়গাটা এই জায়গাটাই হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং দিক যে চব্বিশে মার্চ পর্যন্ত যেহেতু পার্লামেন্ট স্থগিত করা হয়েছে, অর্থাৎ এই জায়গাটায় আরেকটু ব্যাখ্যা আমি দিই যে চব্বিশে মার্চ এই মুহূর্তে ধরেন কয়েক ডজন বিল পার্লামেন্টে আছে, কিছু বিল পাশ হয়ে গিয়েছিল, গভর্নর জেনারেলের কনসেন্টের অপেক্ষায় আছিল, all this bills are void, এগুলো কিন্তু সব বাতিল হয়ে গেল। যেহেতু the moment parliament is prorogued, এই সেশনে যা কিছু সিদ্ধান্ত হয়েছিল সব বাতিল হয়ে গেল।
হুম ইয়া
ফলে চব্বিশে মার্চে যখন সংসদ বসবে তখন প্রধানমন্ত্রী নতুন করে, যেটাকে মানে স্পিচ ফ্রম the throne বলা হয়, মানে পার্লামেন্টের প্রথম অধিবেশনে সরকারের কর্ম পরিকল্পনা কর্মসূচি, নতুন একটি বক্তৃতা তিনি দিবেন। সেই বক্তৃতাটিকে পার্লামেন্টে কনফিডেন্স ভোটে পাশ করাইতে হবে। যদি সেটি পাশ না করে তাহলে গভর্নমেন্ট ফেল করবে।
হুম
আরও একটি ইম্পর্টেন্ট ইনফরমেশন আমি আপনার সঙ্গে শেয়ার করি, চব্বিশে মার্চ পার্লামেন্ট বসবে, ছাব্বিশে মার্চ হচ্ছে স্কেজুয়ালড একটা কনফিডেন্স ভোট আছে।
ও
সেটি হচ্ছে প্রথম অর্থ বছর, এই অর্থ বছরের প্রথম তিন মাসে সরকার যেই মানে খরচ করবে রাষ্ট্র পরিচালনার জন্য, সরকার পরিচালনার জন্য বিভিন্ন মন্ত্রণালয়, ডিপার্টমেন্ট, তাদের নানা রকম খরচ আছে, সেই খরচগুলো যে করবে তারা, তার একটা অ্যাপ্রুভাল নিতে হবে পার্লামেন্ট থেকে। এই অ্যাপ্রুভালটা যখন তাকে নিতে হবে, সেই অ্যাপ্রুভালটার জন্যই
হুম সেই ক্ষেত্রে কি বিরোধী দলের ভোটের প্রয়োজন হবে?
বিরোধী দলের ভোটের প্রয়োজন হবে, সেখানে সকল সদস্যের ভোটে সেটা পাশ হতে হবে। যেহেতু লিবারেল পার্টি মানে মাইনরিটি গভর্নমেন্ট, তাকে conservative party, N D P, bloc Quebec সবার তার সাপোর্ট লাগবে।
ইয়া
যদি তারা সেই ছাব্বিশে মার্চের যে ভোটটি, সেই ভোটে যদি তারা ভোট না দেয় তাহলে গভর্নমেন্ট পতন হয়ে যাবে। আমি এই জায়গাটায় যে আজকে জাস্টিন ট্রুডোর পদত্যাগের ঘোষণা দেওয়ার পরপরই প্রধান বিরোধী দলগুলো তারা যে অফিসিয়াল
হ্যাঁ, সেটাই শুনতে চাইছিলাম, তাদের যে মতামতটা আসলে কেমন ছিল, যারা দীর্ঘদিন ধরে চাচ্ছেন, চেষ্টা করছেন, বিরোধী দল কনজারভেটিভ পার্টি তার নেতা বারবার সংসদে বিল এনেছেন বা চেষ্টা করেছেন ট্রুডো গভর্নমেন্ট যাতে নো লঙ্গার হয়।
তারা যে কথাটি বলেছে, তারা বলেছে যে ট্রুডো অনেক সময় ক্ষমতা থেকে গেছে, তার এখনই চলে যাওয়া উচিত। কনজারভেটিভ এনডিপি জাগমিত সিং তিনি বলেছেন the first available অপরচুনিটিতে তারা নো কনফিডেন্স মোশন আনবে, অর্থাৎ তারা চব্বিশ তারিখে নো কনফিডেন্স আনার জন্য প্রস্তুত।
হ্যাঁ হ্যাঁ, নতুন সংসদ অধিবেশন।
আবার কনজারভেটিভ তো এক পায়ে দাঁড়িয়ে আছে, তারা পারলে যদি সংসদ মানে প্ররোগ না হতো, মানে বিশে জানুয়ারি যেদিন সংসদ বসার কথা ছিল তারা সেদিনই নো কনফিডেন্স মোশন নিয়ে আসতো এবং সেদিনই আসলে সরকারের পতন ঘটে যেত।
হুম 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 তাহলে এখনই
এখন সংসদ কার্যক্রম স্থগিত করার কারণে তারা চব্বিশে মার্চ পর্যন্ত সময় পেল। এখন মোস্ট লাইকলি যে চব্বিশে মার্চেই অনাস্থা প্রস্তাবটি আসবে। যদি চব্বিশে মার্চ কোনো কারণে না আসে, ছাব্বিশে মার্চ যেহেতু তাদেরকে ভোট আনতে হবে, অথবা যেই যে স্পিচটি দেবে সেই স্পিচের উপর যেহেতু তাদেরকে ভোটে যেতে হবে, মার্চে পরে আর এই গভর্নমেন্টের থাকার কোনো সুযোগ নেই।
শিডিউল। তো সাগর ভাই, তথ্য অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছি যে জাস্টিন ট্রুডো ঘোষণা দিলেও আসলে মার্চ পর্যন্ত তিনি থাকবেন এবং মার্চের পরে চব্বিশে মার্চের পরে যে নতুন সংসদ বসবে সেখানে যেটা অনেকেই অনেক লিবারেল হয়তো এখনো আশাবাদী যে হয়তো সেপ্টেম্বর পর্যন্ত, আগামী নির্বাচন পর্যন্ত এই সরকার যেতেও পারে, কিন্তু এই তথ্য, এই অ্যানালিসিস অনুযায়ী আমাদের মনে হচ্ছে যে মার্চের শেষ নাগাদ অথবা মের প্রথম দিকে হয়তো এই লিবারেল গভর্নমেন্ট শেষ হতে যাচ্ছে, তাই তো মনে হয়।
লিবারেল গভর্নমেন্ট শেষ হবে সেই সময়টাই, কিন্তু ইলেকশনটা মে মাস নাগাদ নির্বাচন হবে এরকম।
এখন হলো প্রশ্ন, এইবার প্রশ্ন, যদি মার্চের শেষের দিকে বা মের এপ্রিলের প্রথম দিকে এই গভর্নমেন্ট শেষ হয়, তাহলে প্রশ্ন হলো নির্বাচন কত দূর? নির্বাচন কি আর্লি? নিশ্চয়ই সেপ্টেম্বরের আগে নির্বাচন হয়ে যাচ্ছে বা অক্টোবরের আগে,
এখন পর্যন্ত এখন পর্যন্ত মিস্টার অক্টোবরে তো স্কেজুয়াল নির্বাচন ছিল সঞ্জয়, যেটি মানে সবকিছু যদি স্বাভাবিকভাবে চলতো তাহলে অক্টোবরের বিশ তারিখে আমাদের পরবর্তী নির্বাচন অনুষ্ঠান হওয়ার কথা ছিল।
ইয়া অক্টোবরে
কিন্তু যেহেতু এর মাঝখানে রাজনৈতিক একটা মানে পরিবর্তন আসতে যাচ্ছে, প্রধানমন্ত্রী পদত্যাগের ঘোষণা দিয়েছেন যে তিনি পদত্যাগ করবেন, ফলে যেহেতু এই জায়গাটা লিডারশিপের চেঞ্জ হবে, মার্চ মাসে চব্বিশ হোক অথবা ছাব্বিশ হোক, এই দুটি ডেটের কোনো একটি ডেটে যদি মানে সরকারের পতন ঘটে তাহলে মে মাসের মধ্যে নির্বাচন হতেই হবে। সেটি হচ্ছে কনস্টিটিউশনাল বাইন্ডিংস, সাংবিধানিক বাধ্যবাধকতার কারণে মে মাসে নির্বাচন হবে। ফলে আমরা ধরে নিতে পারি কানাডিয়ানরা আগামী মে মাসে নতুন একটি নির্বাচনে যাচ্ছে।
নির্বাচনের জন্য প্রস্তুত হবে আর কি, সেটাই তো। এখন সাগর ভাই, শুধু নির্বাচন এবং লিবারেল পার্টি ইস্যু না, এখানে অনেকগুলো ইস্যু আছে যে জাস্টিন ট্রুডোর পদত্যাগের ঘোষণাকে কেন্দ্র করে বিশ্ব রাজনীতিতেও এক ধরনের আলোচনা শুরু হয়েছে। সারা বিশ্বব্যাপী সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজ যে জাস্টিন ট্রুডো পদত্যাগ করছেন। তো আমরা বিশ্বব্যাপী না গেলেও আমাদের প্রতিবেশী ইউএসএ এবং এই জাস্টিন ট্রুডোর সঙ্গে বিশ্ব রাজনীতি কিছু বিষয় আমাদের কেউ টাচ করে, সেটা হলো যে ইন্ডিয়ার সাথে জাস্টিন ট্রুডোর সম্পর্ক, ইউএসএর সঙ্গে সম্পর্ক, বিশেষ করে ইউএসএ যে নতুন গভর্নমেন্ট এসেছে, নতুন প্রেসিডেন্ট আসছেন, উনি বসবেন, ইতিমধ্যেই খুবই একটা বাজে সিচুয়েশন। আপনি জানেন যে Canada কে বলা হয়েছে ফিফটি ওয়ান নাম্বার স্টেট এবং ট্রুডোকে গভর্নর হতে পারেন, অ্যাড্রেস করেছেন।
গভর্নর হিসাবে অ্যাড্রেস করেছেন।
এইটাও আমার মনে হয় ট্রুডোর লাস্ট পার্টে এসে একটা বড় আঘাত ছিল, সেটা তিনি ওভারকাম করতে পারেননি এবং তিনি এর কোনো রাজনৈতিক প্রতিবাদও ওভাবে করতে পারেননি, হেসে উড়িয়ে দিয়েছেন। তো আমি যেটা বলতে চাই যে সেটা এখন তাহলে জাস্টিন ট্রুডোর এই পদত্যাগের ঘোষণার পর এই ইউএস Canada ইউএস ইন্ডিয়া সম্পর্কগুলো কি হচ্ছে, এবং কিছু মজার তথ্য দিতে চাই আপনাকে। কিছু পত্রিকায় হেডলাইন হচ্ছে, কিছু ব্লগে বলা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের খেলা শুরু হয়ে গেছে, যে ট্রুডোকে আউট করে দিয়েছে, অথবা মোদি একটা খেলা দেখিয়ে দিয়েছে ট্রুডোকে আউট করে, এই টাইপের কিছু কথাবার্তা আসছে। তো আপনি কিভাবে অ্যাড্রেস করবেন এই বিষয়গুলো?
খুবই চমৎকার একটি প্রশ্ন সঞ্জয়, খুবই চমৎকার একটি ইস্যু আপনি সামনে তুলে নিয়ে এসেছেন। দেখেন, মানে ডোনাল্ড ট্রাম্পের জায়গাটা থেকে শুরু করি যে ডোনাল্ড ট্রাম্প এখনো দায়িত্ব নেননি, তিনি দায়িত্ব নিতে যাচ্ছেন। তার আগেই তিনি ঘোষণা করেছেন যে তার একটা অভিযোগ, Canada থেকে বিপুল সংখ্যক লোক অবৈধভাবে আমেরিকায় ঢুকে যায়, আবার Canada থেকে অবৈধভাবে ড্রাগ আমেরিকাতে যায়। সো এই দুটি জিনিস বন্ধ করতে হবে এবং এই জন্য যদি canadian গভর্নমেন্ট কোনো ব্যবস্থা না নেয় তাহলে Canada থেকে যেসব প্রোডাক্টগুলো আমেরিকাতে যায় তার উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আরোপ করা হবে।
হুম,
এবং সঞ্জয়, যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আরোপ করা হয় সেটা canadian ইকোনমিতে খুবই খুবই একটা চাপ তৈরি হবে, নেগেটিভ একটা ইম্প্যাক্ট হবে।
নেগেটিভ প্রভাব। হুম
এবং জাস্টিন ট্রুডো রাইটলি তিনি কিন্তু সোজা আপনি thanks giving ডেতে সোজা তার ওখানে চলে গেছে, তার সঙ্গে এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলে এসছে,
হুম হুম বিষয়টা যাতে বেশি দূর না এগোয়।
চেষ্টা করেছে, কিন্তু খুব বেশি যে সফল হতে পেরেছেন তা কিন্তু না।
হুম হুম না,
বরং আমরা আজকে মানে জাস্টিন ট্রুডোর পদত্যাগের ঘোষণার পর ডোনাল্ড ট্রাম্প তার যে সোশ্যাল মিডিয়াতে যে ট্রুথ সোশ্যালে তিনি যেই রিয়াকশনটি দিয়েছেন, তিনি একটা পোস্ট করেছেন, সেখানে সেখানে তিনি যে প্রতিক্রিয়াটি দেখিয়েছেন তাতে বোঝা যায় যে আসলে জাস্টিন ট্রুডো খুব বেশি আগাতে পারেননি। তিনি সেখানে স্পষ্ট করে বলেছেন যে আমার পদক্ষেপের কারণে Canada এবং আমেরিকার মধ্যে যে বাণিজ্য ঘাটতি শুরু হবে, আমেরিকা যে ঘাটতির মুখে পড়ে, Canada যে ঘাটতির মুখে পড়ে যাবে, সেটি সে সামলাতে পারবে না বলেই আমার ভয়ে সে পদত্যাগ করে ফেলেছে। হ্যাঁ, এবং বরাবরের মতো তিনি যেটা বলছিলেন আবার তাকে সেই গভর্নর হিসাবে অ্যাড্রেস করেছেন এবং এক এক ফিফটি ওয়ান স্টেট হওয়ার ব্যাপার নিয়ে তিনি আবার বলেছেন। কিন্তু ইন্টারেস্টিং খেয়াল করবেন যে তিনি বলছেন যে জাস্টিন ট্রুডো তার যে ট্রেড গ্যাপটা সেটা তিনি সামাল দিতে পারবেন না, সেই কারণে তিনি সরে গেছেন ক্ষমতা থেকে।
সেটা সঠিক অথবা সঠিক না সেটা নিয়ে আলোচনা হতে পারে, বাট এই জায়গাটায় মানে সেটা সঠিক নাই আমরা বলবো, কারণ আমরা জানি যে এই প্রক্রিয়াটা আসলে আরো প্রায় এক বছর আগে থেকে শুরু হয়েছে এবং গত ছয় মাস ধরে এমনকি মার্কিন নির্বাচনের আগে থেকেই দলের ভেতরেও চাপ তৈরি হয়েছে জাস্টিন ট্রুডোর দল থেকে বা লিডারশিপ থেকে সরে যাওয়ার ব্যাপারে।
হুম হুম অনেক আগে শুরু হয়েছে।
ফলে এখানে আসলে ট্রাম্পের কোনো খেলার কোনো সুযোগ নেই। এবং আমরা যদি যে প্রসঙ্গটা আপনি শেষে এনেছেন যে মোদি এবং এবং ট্রাম্প মিলে তাকে খেলে খেয়ে দিয়েছে, যে কথাটা অনেকে বলার চেষ্টা করেছে, আমি মনে করি সেটা নিতান্তই একটা বালখিল্য আলাপ আর কি, তার কোনোই কোনো কিছু নেই, কারণ এখানে মোদির কোনো ভূমিকা নেই, ট্রাম্পের কোনো ভূমিকা নেই।
মোদি ট্রুডো রিলেশন, ট্রাম্প ট্রাই, এটা নিতান্তই
এটি একটি রাজনৈতিক অস্থিরতা অনেক আগে থেকে শুরু হয়েছে এবং এবং এটা হচ্ছে যে Canadian, the beauty of Canadian democracy, Canadian ডেমোক্রেসির সৌন্দর্যই হচ্ছে যে তার দলের মধ্যে তার দলের লোকরা মনে করছে যে তাদের নেতা, এই নেতার নেতৃত্বে যদি আগামী ইলেকশনে আমরা অংশগ্রহণ করি তাহলে আমার দল ক্ষমতায় আসবে না, আমরা প্রপারলি সার্ভ করতে পারবো না, so we need to change this leadership.
এবং এটা দীর্ঘদিনের একটা ফলাফল। হ্যাঁ
So তারই প্রক্রিয়ায় অপোজিশন পলিটিক্যাল পার্টির যে প্রেশার আছে সেটা তো আছেই, কিন্তু নিজের দলের ভেতর থেকে যখন সবাই বলছে যে না তুমি সরে দাঁড়াও, আমরা নতুন নেতা নির্বাচন করি, তখনই জাস্টিন ট্রুডো ডিসাইড করেছেন আমি সরে যাব। সো এখানে ট্রাম্প মোদির খেলা আমরা সেগুলো বলে হয়তো মজা নিতে পারি, কিন্তু সেগুলো আসলে জাস্ট মানে হাস্যরসেরই সাবজেক্ট, কোনো ইনডেপথ কোনো পলিটিক্যাল জাজমেন্ট কিংবা পলিটিক্যাল কোনো তার কোনো সিগনিফিক্যান্স আছে বলে আমি মনে করি না।
হুম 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 সাগর ভাই, Canada যে আসলে একটা ভালো গণতন্ত্রের দেশ তার প্রমাণ হলো যে জাস্টিন ট্রুডো যখন এই ঘোষণাটা দিয়েছেন তখন দেখেছি তার দলের এমপিরা অলমোস্ট সবাই টুইটারে, তার সোশ্যাল মিডিয়ায় তাকে thanks জানিয়ে উইশ করেছে যে তুমি রাইট ডিসিশন নিচ্ছ এবং তোমার দল বা আমাদের দল এগিয়ে যাবে, সামনে আরো ভালো করবে। এই এইভাবে।
এমনকি ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড, যিনি মাত্র কয়েকদিন আগে পদত্যাগ করেছেন ট্রুডোর সঙ্গে সম্পর্ক অবনতি হওয়ার কারণে, ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডও কিন্তু টুইট করে বলেছেন যে তুমি যে কন্ট্রিবিউশন, তোমার যে কন্ট্রিবিউশন দলের জন্য, Canada র জন্য, সামগ্রিকভাবে মানুষের জন্য, সেইটা চিরদিন কানাডিয়ানরা মনে রাখবে।
হুম হুম
Thank you so much.
আচ্ছা সাগর ভাই, খুব স্বাভাবিকভাবে বলতে হচ্ছে যে আমরা Bangladeshi canadian এবং গত এক বছরে Bangladesh এর অসংখ্য মানুষ Canada য় এসেছেন, তারা নিউ কামার হিসাবে এখন আছেন এবং Canada র যে পূর্ব ইতিহাস পূর্ব ইতিহাস হিসাবে যে এই এদের বেশিরভাগই রিফিউজি ক্লেম করেছেন এবং তারা বেশিরভাগই আশায় আছেন যে জাস্টিন ট্রুডো নিউ কামারদের প্রতি, অভিবাসীদের প্রতি খুবই পজিটিভ, সেই হিসাবে তাদের রেজাল্টগুলো পজিটিভ হবে। কিন্তু জাস্টিন ট্রুডোর পরিবর্তন হতে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, হয়তো আর কয়েক মাসের ব্যাপার, দুই তিন মাসের ব্যাপার। এই ক্ষেত্রে যারা Bangladesh থেকে এসছেন বা Bangladesh Canada র সম্পর্কের ক্ষেত্রে কোনো অবনতি হওয়ার আশঙ্কা আছে কিনা?
আমি যদি Bangladesh Canada সম্পর্কের কথা বলি, Bangladesh Canada সম্পর্কের ক্ষেত্রে তেমন একটা ইম্প্যাক্ট হওয়ার কোনো কারণ আমি দেখি না, এই কারণে যে সেটা হচ্ছে একটা ব্রডার মানে ফরেন পলিসির ব্যাপার।
আসপেক্ট। হুম হুম
ব্রডার ফরেন পলিসিতে যদিও পিয়েরে পোলিয়েভ কনজারভেটিভ পার্টি তারা সে কি করতে চায় ক্ষমতায় আসলে তার নীতিমালা বিভিন্ন কোনো কিছু নিয়ে সে কিন্তু পরিষ্কার না।
হুম হুম
যতবারই সাংবাদিকরা তাকে প্রশ্ন করে ততবারই তিনি এগুলো পাশ কাটিয়ে চলে যান, ফলে তাকে নিয়ে এক ধরনের একটা রহস্য আছে আমাদের মনে। কিন্তু সামগ্রিকভাবে Bangladesh এর সঙ্গে তার সম্পর্ক বিনষ্ট হওয়ার বা কোনো ভালো খারাপ হওয়ার কোনো কারণ আমি দেখি না।
না, সেটা আমার মনে হয় তাই।
কিন্তু মূল জায়গাটা যেটি আপনি প্রশ্নটি আলোচনায় এনেছেন সেটি হচ্ছে যে যারা ভিজিটর ভিসা এসে রিফিউজি ক্লেম করেছে এবং একটা সিদ্ধান্তের অপেক্ষায় আছে, সেই জায়গাটায় কি হবে। দেখেন, এটি কিন্তু কানাডার রাজনীতিতে যে অস্থিরতাটা তৈরি হয়েছে এবং জাস্টিন ট্রুডোকে আজকে ক্ষমতা থেকে চলে যেতে হচ্ছে, তার পিছনে একটা অন্যতম বড় কারণও কিন্তু এই যে পপুলেশন,
তার পেছনে এটা একটা বড় প্রচুর অভিবাসী আনা,
অভিবাসীরা এসছে, তারা এসে একটা মানে এখানে হাউজিং ক্রাইসিস তৈরি হয়েছে, হেলথ কেয়ারের ক্রাইসিস তৈরি হয়েছে, এডুকেশনের ক্রাইসিস তৈরি হয়েছে, জব মার্কেটের ক্রাইসিস তৈরি হয়েছে, ফলে একটা আনরেস্ট তৈরি হয়েছে, তার একটা চাপ সেখানে পড়েছে।
অর্থনীতিতে একটা সংকট, ইয়া
এখন এই জায়গাটায় কি হবে দেখেন, ইমিগ্রেশন পলিসি এখন বাই this time আপনি আপনি জানেন যে ইতিমধ্যে বেশ কিছু ইমিগ্রেশন পলিসিতে অনেকগুলো পরিবর্তন এই সরকার এনেছে।
রাষ্ট্রীয় পলিসি,
জাস্টিন ট্রুডো সরকারই মানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ক্ষেত্রে, ভিজিটর ভিসার ক্ষেত্রে, সর্বশেষ স্পন্সরশিপ প্যারেন্টসদের স্পন্সর করার ক্ষেত্রে অনেকগুলো নিয়ন্ত্রণ তারা আরোপ করেছে। ফলে এই যে নিয়ন্ত্রণের যে বিষয়গুলো, সেই বিষয়গুলো তো অব্যাহত থাকবে এবং এই সবকটাই কিন্তু বলা হয়েছে অস্থায়ী ভিত্তিতে, এগুলো কিন্তু পার্মানেন্টলি না।
হুম হুম
একটা সার্টেন টাইম পরে তারা অ্যাসেসমেন্ট করে তারা হয়তো আবার এগুলোকে চেঞ্জ করবেন, কিন্তু ব্রডার স্কেলে ইমিগ্রেশন পলিসির চেঞ্জ করাটা এত তাড়াতাড়ি হবে না। সেটা যখন একটা নতুন গভর্নমেন্ট আসবে, নতুন গভর্নমেন্ট এসে তারা তাদের পলিসি যখন অ্যানাউন্স করবে তখন গিয়ে হয়তো যদি নতুন কোনো পলিসি আসে। এখন আমরা এই মুহূর্ত পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন পোলে প্রায় টোয়েন্টি পার্সেন্টেজ পয়েন্ট আগে আছে কনজারভেটিভ পার্টি, কিন্তু লিবারেল পার্টির যদি নতুন তেমন কোনো ডাইনামিক নেতা তাদের নেতৃত্বে চলে আসে, who knows who knows যে সেখানে হয়তো ক্যানাডিয়ানরা মনে করতে পারে যে না ঠিক আছে, পিয়েরে পোলিয়েভ তো সে কিছু বলে না যে সে কি করবে, ফলে এই লোকটা তো বলছে, তখন তো আবার মানে ঘুরেও যেতে পারে।
তাহলে এটা চেঞ্জও হয়ে যেতে পারে। ইয়া আপনার কথা থেকে যেটা জাস্ট জানছি, বিশেষ করে নিউকামারদের ক্ষেত্রে, সেটা হলো যে আশঙ্কা আমরা করতে চাই না করতে চাই না যেহেতু পলিসি, হ্যাঁ ইমিডিয়েট কোনো আশঙ্কাও নেই।
আমরা আশঙ্কা করতে চাই না এবং ইমিডিয়েট কোনো আশঙ্কা আমি দেখি না।
তো সেটাই আশার কথা যে সরকার আসবে, সরকার যাবে, কিন্তু এই দেশগুলোর বেসিক নীতিগুলো একই ধরনের থাকে সাধারণত। তো অভিবাসী আইনের ক্ষেত্রে, অভিবাসীদের ক্ষেত্রে দুই দলের মধ্যে কিছু পরিবর্তন আছে। তারপরেও Canada যেহেতু বড় দেশ, তাদের অনেক মানুষের প্রয়োজন, সেই ক্ষেত্রে আমরা এখন পর্যন্ত কোনো আশঙ্কা এ নিয়ে দেখছি না।
তো সাগর ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি ক্লাইমেট চ্যানেলে আসার জন্য এবং দীর্ঘ আলোচনার জন্য। তো ক্লাইমেট চ্যানেলের এই কারেন্ট অ্যাফেয়ার্স অনুষ্ঠানে সাধারণত আমরা এই ধরনের কারেন্ট ইস্যু নিয়ে আলোচনা করি এবং আমরা ওয়াচ করার চেষ্টা করি Canada এবং বিশ্ব রাজনীতিকে। তো আপনারা ক্লাইমেট চ্যানেলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন ক্লাইমেট চ্যানেল।